ওই নোয়াখালীর হ্যাজ বলে না, হ্যাজ, আরে কথা বলে নোয়াখালী মানুষ বলে না, হেরা বেশি হ্যাজ করে, মানে কি প্যাচ করে। তো এই কথাটা শুধু নোয়াখালী সময় বলতেন না, সব জায়গায় ফেস করতো, সব জায়গায় ঝামেলা করতো। এখন যারা আহলুল কোরআন, বর্তমানে যারা আহলুল কোরআন, যারা কোরআনকেই দলিল মানে হাদিসকে মানে না, মুনকিরিনে হাদিস, তারা তো হাদিসকে দলিল মানেই না, বরং কোরআনকে এই মূর্খের গোষ্ঠী গবেষণা করতে করতে এই সমস্ত হুরুফে মোকাত্তাআতের যে কোনো ভুল ব্যাখ্যা করে নাই, এটার কোনো নিশ্চিন্ত হওয়ার কোনো সুযোগ নাই, করেই ফেলতেছে। কারণ তারা তাহলুল কোরআন, তারা হাদিস মানে না, মানে নবী মানে না। তো যারা হাদিস মানবে না তারা কেমন যেন নবী মানবে না। এজন্য আমরা বলি যে কিতাবের সাথে রসুল লাগবে, নবী লাগবে। তোমার কাছে এখন প্রশ্ন, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরে কি আর কোনো নবী আসবে? তো নবী যেহেতু আসবে না, তা আল্লাহ তাআলার কিতাব তো আমার পর্যন্ত আসলো, নবীর নবুয়তটাকে আমার পর্যন্ত আনা দরকার আছে না নাই? নবীর সহবতটাকে আমার পর্যন্ত আনা দরকার আছে না নাই? কেন লাগবে কয় জিনিস? আমার সামনে আসছে কোনটা? কিতাব। কি আসছে? তাহলে নবী কোথায়? নবী তো শেষ হয়ে চলে গেছেন, কিন্তু নবুর নবুয়তটাকে, ওয়ারাসাতটাকে আমার পর্যন্ত কোনো এক সিলসিলা আনা দরকার আছে না নাই? এজন্য দিছেন রিজালুল্লাহ অথবা আহলুল্লাহ। তোমার দুই জিনিস লাগবে, দুই জিনিসের জন্য আমি কোরআন কিতাব পাঠাইলাম, আমার কাছে কিতাব আছে, এখন এই কিতাবটাকে আমার পর্যন্ত বাস্তবায়ন করার জন্য একটা রিজাল বা আহাল লাগবে না লাগবে না? আহলুল্লাহ লাগবে না লাগবে না? এজন্যই আমরা বলি ওলামা একরামের সহবত, আসাতেজা একরামের সহবত কেমন যেন আমার জন্য এই জমানায় নবীর সহবতের মতোই। কেন? তারা নবীর থেকে শিক্ষা সিলসিলা অনুযায়ী সনাদান সদরান হিসাবে পেয়ে এসেছেন। নবী বলি না, অনেকে বলে না যে আমাদের ওস্তাদরাই আমাদের নবী, আমরা এটা বলি না। আমরা বলি নবীর সহবত সাহাবীরা পেয়েছেন, সাহাবীর সহবত তাবেঈন পেয়েছেন, তাবেঈনের সহবত তাবে তাবেঈন পেয়েছেন, তাবে তাবেঈনের সহবত পেয়েছেন আইম্মায়ে মুস্তাহিদিন, ফুকাহে কেরাম পেয়েছেন, মুফাসসিরিন পেয়েছেন, মুহাদ্দিসিন পেয়েছেন। তাদের সিলসিলায় আমাদের পর্যন্ত আজ পর্যন্ত এই হাদিসের বাস্তব নমুনা, কোরআনের বাস্তব নমুনা আসছে না আসেন নাই? আসছে। নবীর অনেক হাদিস প্র্যাকটিক্যাল দেখতে হবে, নাহলে তুমি এটার মাসালাই বুঝবা না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়েছেন, সাহাবীরা এইভাবে দেখেছেন, এই সাহাবী আবার তার ছাত্রকে এভাবেই দেখিয়ে দিয়েছেন। এরকম হাদিস আছে না নাই? যেই ছাত্ররা অনেক সময় ক্লাসে না দেখে না দেখে মোতালা দরস নেয়, কিন্তু ওস্তাদের দিকে তাকায় না, মোজাকারা করে না, তাদের অনেক মাসালার এলেম ছুটে দেওয়ার সম্ভাবনা আছে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আনা ও কাফিলুল ইয়াতীম হাকাদা, বলছে না বলে নাই? তাহলে এই যে হাকাজা বললো, এইভাবে হাত লড়াইয়া লড়াইয়া নবী বলেছেন, যে এই ছাত্র নিচে তাকায়া থাকে সে কি রাসূলের হাদিসটা দেখতে পারে? কথা বলো। তাহলে রাসূলের হাদিসগুলা শুধু কি শুনলে হবে, না ওস্তাদ থেকে মাঝে মাঝে প্র্যাকটিক্যাল দেখে দেখে শিখতে হবে? শিখতে হবে। এজন্য আমরা বলি রিজাল লাগবে, আহালুল্লাহ লাগবে, সহবত লাগবে। বরং আমি তো একটু আকবরে বলতে যাই, যুগে যুগে যারা বড় আলেম হয়েছে তারা তো কোরআন হাদিস পড়ার পাশাপাশি কোরআনকে যেরকম পড়েছে, হাদিসকে যেমন অধ্যয়ন করেছে, সে তার ওস্তাদকে সেরকম অধ্যয়ন করেই বড় হয়েছে। ওস্তাদকে অধ্যয়ন মানে ওস্তাদের জীবনটাকে অধ্যয়ন হিসাবে, তার পড়াশোনার মহা মুআইন মুসাআদা হিসাবে, সহযোগিতা ওস্তাদের সাথে সে মোলাজামাত ছিল, মোলাজামাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন মুহাদ্দিসিন এই কথা বলেছেন, উনি কেন এত বেশি আগিয়েছেন? কারণ রাসূলের সাথে তার মুলাজামাত বেশি ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কেন প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা হাদিস পড়ি, কেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বেশি মাকাম হাদিসের লাইনে, রইসুল মুহাদ্দিসিন কেন বলা হয়? কারণ নবীজির সাথে মুমারাসাত, মুলাজামাত বেশি ছিল। আর যদি কেউ আল্লাহর নবীর এই সাহাবীর মতো বর্তমান জমানায় তার কোনো উস্তাদকে, তার কোনো মুরব্বীকে করে নেয়, তো আল্লাহ তাআলা কেমন যেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাস্তার মতো তাকে কবুল করবে।